নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফলের 23 তারিখে আলোচনা, অর্থাৎ শনিবার 23শে মার্চ 2024। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি, আজকে আপনার কনফিডেন্স যথেষ্ট ঠিক রাখার চেষ্টা, শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, কোনো ব্যথা বেদনায় ভুগতে পারেন, চোখের বা দাঁতের কোনো প্রবলেম হতে পারে। আজকে আপনি কোনো জায়গা থেকে আর্থিক লাভ পেতে পারেন এবং আপনাকে আজকে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার সন্তান কোনো কারণে আপনার যথেষ্ট হেল্প করবে। মানসিক দিক দিয়ে মাঝে মাঝে একটু অস্থিরতাবোধ কাজ করতে পারে। আপনার লাইফ পার্টনারের কাছ থেকে যে কোনো রোম্যান্টিক সিচুয়েশান আপনি উপভোগ করতে পারেন এবং তার কাছ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। উত্তেজনাপূর্ণ দিন হতে পারে। কোনো কাজ না করে হেরে চলে আসবেন না বা হতাশ হয়ে চলে আসবেন, সেটা না হলে আপনাকে আপনার নয় বাজে বদনাম বা বাজে ইমপ্রেশন তৈরি হবে আপনার সম্বন্ধে। আজকে অবশ্যই যদি পারেন খাবার পাতে এক চামচ ঘি ভাতে দিয়ে খান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি, এটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি অবশ্যই আজকে আপনার কোনো দান ধ্যানে মন লাগতে পারে, সেটা করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যদি কোনো কাউকে টাকা দিয়ে থাকেন, আজকে কোনো টাকা ফেরত পেতে পারেন এবং আপনি কোনো বন্ধুদের সাথে যথেষ্ট সময় কাটাতে পারেন। এবং যদি আপনি গাড়ি থাকে নিজের বা ড্রাইভ করেন যদি, তাহলে খুব সাবধানে গাড়ি চালাবেন, ছোটোখাটো চোট লাগতে পারে। আপনার ভালোবাসার লোক আজকে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। দিনটা মোটামুটি ভালোই কাটবে যদি আপনি নিজের মধ্যে নিজের পার্সোনালিটিটা মেনটেন করতে পারেন এবং আজকে বিশেষ কোনো লোকের সাথে আপনি দিনটা উপভোগ করতেন এবং তার জন্য দিনটা যে আপনার মনে রাখার মতো। কিন্তু কোনো ভুল কথাবার্তা বা ভুল লোকের ব্যবহারে আজ দিনটা একটু ডিস্টার্বও হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে গরু বা বাঁদরকে কিছু খাওয়ান, বাঁদরকে যদি কিছু পারেন খাওয়াতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি, এটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্য আধ্যাত্মিক চেতনা অনেক বাড়বে। কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, সেখানে পুজো আর্চা আপনি নিয়োজিত থাকতে পারেন। আপনি যদি কোনো জমি জায়গা কিনে থাকেন, সেখান থেকে আজকে বিক্রি করে যথেষ্ট লাভবান হবেন এবং আপনার কারোর কাছে আজকে কোনো গিফট পেতে পারেন এবং আপনার ব্যবহারে আপনাকে কেউ গিফট দেওয়ার মধ্যে কথা বলতে পারে। আজকে কারোর চোখের জল মেশাতে পারেন, অর্থাৎ ভালো আপনি তার কোনো ভালো পরামর্শ বা তার পাশে দাঁড়াতে পারেন যাকে বলে। আজকে আইনি পরামর্শ নিতে হতে পারে কোনো ব্যাপারে, আপনার নিজস্ব ব্যাপারে।
আপনার লাইফ পার্টনার আপনার কাছে সুন্দর একটা দিন উপহার দিতে পারে। এমনকি আজকে যদি আপনি কোনো ব্যাপারে চেষ্টা করেন সেটা আপনার জন্যে সাকসেস হওয়ার সম্ভাবনা প্রবল, সেটা দিনের শেষে অবশ্যই হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে দেবাদিদেব মহাদেবকে রুদ্রাভিষেক করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি, আপনার অনুভূতিগুলো নিজের মধ্যে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। নিজের এক্সাইটমেন্টটা কাউকে বেশি প্রকাশ করবেন তাহলে সেগুলো তারা আপনার সে ব্ল্যাকমেল করতে পারে। নিজের সন্দেহ, রাগ, লোভ, এগুলো এই নেতিবাচক ভাবনাগুলোকে আপনাকে ছাড়তে হবে। অর্থাৎ নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখতে হবে। ভালোবাসা আসতে পারে, সেই ভালোবাসাটা একটু যাচাই করে সে কতটা আপনার জন্য যুক্তিযুক্ত, এবং আপনার অপোজিট সাইড থেকে আপনাকে কেউ হয়তো চাপে ফেলতে পারে এবং আপনার জন্য সেটা অনেকাংশে আজ ভালো হতে পারে, মন্দ হতে, সেটা আপনাকে বুঝে শুনে ডিসিশান নিতে হবে। আপনার প্রতিবেশী বা বন্ধুরা আপনার বিবাহিত জীবনের জন্য বা বিয়ের জন্য হতে চায়, আপনি অবিবাহিত বিয়ের জন্য চেষ্টা করতে পারে এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে। যদি পারেন আজকে অবশ্যই নিজের মাকে কিছু খাবার জিনিস এনে হাতে ধরে দিন, খুব ভালো। যদি মা না থাকে তাহলে তার ফটোর সামনে দিন, অবশ্যই ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি অবশ্যই আজকে নিজের মধ্যে হতাশা কাটিয়ে উঠুন এবং আপনি যে আর্থিক চাপে ভুগছেন, কোথা দিয়ে অর্থ পাবেন, নানা রকম ধার দেনায় জর্জরিত, সেটাকে সরিয়ে রেখে নিজেকে রিল্যাক্স মুডে থাকুন। অবশ্যই দেখবেন সপ্তাহের শেষে আপনার দিনটা বা এই মাসের শেষে আপনার দিনটা অনেকটাই ভালো হয়ে যাবে। অর্থাৎ কয়টা দিন আপনার যদি ডিস্টার্ব হচ্ছে, তেমনি আজকের দিনটা একটু ডিস্টার্ব হচ্ছে, আপনি কোনো জিনিস হয়তো একটু বেশি টেনশান নিচ্ছেন, কারোর কাছ থেকে হয়তো অল্প স্বল্প অর্থ নিচ্ছেন, সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, তবে মিটিয়ে দিলে আপনার সম্মানটা ঠিক থাকবে। কোথাও আপনি ঘুরতে যেতে পারেন, সেটার জন্য আপনার লাভদায়ক হবে এবং সেটা খরচ সাপেক্ষ হবে, লাভদায়ক হবে এবং খরচ সাপেক্ষ হবে, মাইন্ড it. আপনার আজকে একটু ভালো ঘুমের দরকার, তাহলে ঘুমটা হলে অবশ্যই মাথাটা রেস্ট হবে এবং লাইফ পার্টনার আপনাকে অনেকটাই সহযোগিতা করবে। অবশ্যই পারেন আজকে কুকুরকে কিছু খাওয়ান, কালো কুকুরকে কিছু খাওয়ান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আপনার পজিটিভ মেন্টালিটি এবং লোকের জন্য যে করবার মানসিকতা, এইটা নিয়ে আজকে আপনি অনেক বেশি খুশি থাকবেন। কাউকে আজকে কোনো হেল্প করতে হতে পারে, যেটার জন্য আপনি নিজেকে খুব গর্বিত মনে করবেন এবং অর্থ আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তার জন্য হয়তো কাউকে ছোটোখাটো ধার করতে হতে পারে এবং আপনি অবশ্যই চেষ্টা আজকে কিছু সেভিংস করতে, আপনার জন্য ভবিষ্যতে এটা খুব ভালো হবে। আপনাকে খুশি রাখার জন্য আপনার অভিভাবক এবং বন্ধুরা তাদের সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করেন, আজকেও সেরাটা দেওয়ার চেষ্টা করবে। যদি আজ আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ অবশ্যই শুনুন, অন্যদের দেওয়া উপদেশ অবশ্যই শুনুন। বিবাহিত জীবনের সেরা দিন হবে যদি আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের মধ্যে দিয়ে দিনটা উদযাপন করুন। পয়েন্টগুলো ভালো করে শুনবেন আমি কি বলছি। এবং আপনাকে অবশ্যই আপনার যে বিবাহিত লাইফ পার্টনার যথেষ্ট সহযোগিতা নিয়ে আপনাকে যে কোনো কাজে আপনাকে এগোতে হবে। অবশ্যই পারেন আজকে কোনো কম বয়সী মেয়েকে অবশ্য মানে কিছু ইমিটেশন গিফট বা কিছু গিফট দিতে পারেন বা সাজাগোজা জিনিস দিতে পারেন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটা কেমন হবে? কোনো সজ্জন ব্যক্তির সাথে যে দেখা হতে পারে এবং সে আপনাকে যথেষ্ট শান্তি দেবে, তার সাথে কথা বলে খুব আনন্দ পাবেন এবং মনটা খুব শান্তি লাগবে। আপনি বিবাহিত হন তাহলে আজ আপনার সন্তানদের প্রতি একটু নিজেকে আপনাকে কেয়ারি হতে হবে এবং তার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে যথেষ্ট চিন্তাভাবনা থাকতে হবে। কোনো সন্তানের জন্য তুলা রাশির কোনো আপনি বিবাহিত, আপনার সন্তান থাকে, কোনো সন্তানের আজ আপনার অর্থ ব্যয় হতে পারে, মাইন্ড it. এবং বাবা মার জন্য কোনো কারণে অর্থ ব্যয় হতে পারে, ভুল কিছু ডিসিশান আপনার নিতে হতে পারে। আপনার দিনটি আজ মাঝে মাঝে আপনার নিষ্প্রাণ, মানে দিনটা যে কোনো যেন খেলো খেলো হয়ে গেল এরকম মনে হবে। বাড়ির কোনো সমস্যা আজকে আপনাকে একটু নিজেকে মেনটেন করে হ্যান্ডেলিং করতে হবে, নিজেকে হ্যান্ডেলিং করতে হবে, অর্থাৎ সময় নষ্ট না করে সেটা প্রপার অ্যাপ্লাই ইউটিলাইজ করতে হবে। এবং স্ত্রীর থেকে আপনাকে কিছু সাজেশান নিতে হবে এবং স্ত্রীর যে অসুবিধাটা সেটা আপনাকে অবশ্যই মিটিয়ে দেওয়ার চেষ্টা, আপনি নিজের রাগ জেদটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। আর আজকে যদি পারেন অবশ্যই সরস্বতীর পুজো করুন, আজকে অবশ্যই পারলে সরস্বতী দেবীর পুজো করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজ অবশ্যই মানসিক স্থিরতা ঠিক রেখে কাজে কনসেন্ট্রেট করুন এবং নেতিবাচক চিন্তাগুলোকে ধ্বংস করুন। আজকে কিছু দান দাতব্য এসব ব্যাপারে খরচ হতে পারে এবং আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবে এবং যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত হবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো বন্ধু আসতে পারে। বিভিন্ন বিষয়ে বহু মানবিক মতবিরোধ থাকলেও আজকে কিন্তু খুব ঐতিহাসিক দিন, মতবিরোধ হলেও সেটা আপনি সব মানে দিনের শেষে মিটে যাবে। এবং আজকে আপনার কোনো কারণে সম্পর্কে একটু ভুল স্টেপের জন্য হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে এবং কোনো বন্ধুর জন্য আজকে আপনাকে কোনো হয়তো কড়া ডিসিশান বা বড় সমস্যা থেকে হয়তো বাঁচাতে গিয়ে আপনি হয়তো সমস্যায় পড়ে যেতে পারেন। আজকে অবশ্যই যদি পারেন আপনি স্নানের জলে দুধ মিশিয়ে স্নান করুন, অনেকাংশে এখান থেকে রিলিফ পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আজকে আপনার আচরণে অনেকেই অ্যাট্রাকটিভ হবে, অর্থাৎ আকর্ষণীয় ব্যবহার আপনি আজকে করবেন। বাড়ির কোনো প্রবীণের জন্য আপনার অর্থ খরচ হতে পারে এবং অর্থ আসতেও পারে। কোনো কেউ আপনাকে কোনো অর্থ দিতে পারে, বাড়ির কোনো মেম্বার বা আপনার কোনো রিলেটিভ বাড়িতে আপনাকে কোনো অর্থ দিতে পারে। আপনি আজকে কোনো উপহার পেতে পারেন, গিফট পেতে পারেন। প্রকৃত ভালোবাসা আজ অভাব বোধ করতে পারেন, চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে যাবে, বেশি টেনশনে ভুগবেন না। আজ প্রেমর জীবনে একটু পাল্টে যেতে, অতীতে কারোর আপনাকে যোগাযোগ করে এবং এটিকে একটু স্মরণীয় দিন পরিণত হতে পারে। স্বাস্থ্যের উন্নতির জন্য আজকে অবশ্যই আপনাকে জিমে যেতে হতে পারে বা ব্যায়ামের মধ্যে ইনভলভ হতে পারে। আজকে অবশ্যই যদি আপনি প্রেম করে থাকেন, প্রেমিকার সাথে অবশ্যই চেষ্টা করুন কোনো অশান্তিতে না জড়াতে এবং তাকে কোনো ভালো একটু গিফট দিতে পারেন, সে নিদেন পক্ষে একটা গোলাপ ফুল দিলেও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে আপনাকে বিরাট আস্থা এবং নিজের প্রতি কনফিডেন্সটা রেখে অবশ্যই সময়সূচি তৈরি করতে হবে। আপনার পরিবারে কোনো সদস্য আজ অসুস্থ হয়ে পড়লে আপনাকে তার পিছনে অর্থ খরচ করতে হতে পারে। যদি এই সময় আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের প্রতি বেশি আপনি ইন্টারেস্ট থাকবেন। ঘনিষ্ঠ কেউ অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে, ঘনিষ্ঠ অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে, যেটা আপনি তাকে দেখে মানে চিনতেই পারছেন না একটা ব্যাপার। একতরফা মোহ আজ সর্বনাশে প্রমাণিত হবে। এমনকি আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো ব্যাপারে জোর করতে পারেন এবং আপনাকে তার জন্য আপনি কোনো কারণে বিরক্তি বোধ করতে পারেন। এগুলো কিন্তু আপনাকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। অত্যাধিক পরিমাণে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন মকর রাশির লোকেরা। আজ যে কিন্তু খুব সাবধানে লোকের সাথে সংযত হয়ে কথা বলবেন এবং কোনো মোবাইলে যদি কোনো চ্যাটিং করেন বা মেসেজ করেন তাহলেও সাবধানে, সেটা কিন্তু কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। অবশ্যই আজকে বাড়িতে বাবা মাকে, বিশেষ করে মাকে পায়ে হাত দিয়ে নমস্কার করুন এবং চন্দ্রের মন্ত্রটা জপ করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে সেটা কুম্ভ রাশি, মানসিক শান্তির জন্য আজকে অবশ্যই আপনাকে উত্তেজনাকে কন্ট্রোল করতে হবে। যদি ভবিষ্যতে আর্থিক শক্তি হয়ে উঠতে চান আজকে, তাহলে আপনাকে অবশ্যই আপনাকে মিতব্যয়ী হতে হতে খরচ কমাতে হবে এবং আপনার সাফল্য ও সৌভাগ্য যথেষ্ট উপভোগ করুন। আপনার প্রশংসা অপ্রিয় আন্তরিক হন এবং আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই এমন কোনো সিচুয়েশন আপনি পড়তে হতে পারেন। হয়তো হয়তো বোকা বোকা সিচুয়েশনে পড়ে যেতে পারেন, অপ্রস্তুত সিচুয়েশনে পড়ে যেতে পারেন যাকে বলে। এবং কি আপনি কোনো কারণে হয়তো আপনার লাইফ পার্টনারের কাছ থেকে একটু আহত হতে পারেন, অর্থাৎ সে হয়তো আপনার কোনো কারণে একটু অ্যাভয়েড করতে পারে বা অপমান করতে পারে আননেসেসারি। এগুলো একটু আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। ভালোবাসায় হয়তো নতুন কারোর সাথে আপনার যোগাযোগ হতে পারে, ভালোবাসায় নতুন কারোর সাথে আপনার যোগাযোগ হতে পারে। প্রেম জীবনের জন্য অবশ্যই আজকে যদি পারেন কোনো লোককে, নিডি পার্সনকে আজকে কিছু দান করতে পারেন, আপনার জন্য খুব ভালো। নিডি পার্সনকে দান করলে আপনার জন্য আজকে খুব ভালো হয়। লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি অবশ্যই যে শরীরটাকে চনমনে রাখুন এবং ব্যায়াম বা যোগা, জিম এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখুন, হতাশা থেকে অ্যাভয়েড করুন। ব্যবসায় যথেষ্ট লাভ হবে এবং সেই লাভ আপনি যথেষ্ট সেখান থেকে কিছু ডেভেলপ করতে পারবেন এবং পুরনো পরিজনের সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটা যথেষ্ট ভালো। অর্থাৎ পুরনো কারোর সাথে বন্ধুবান্ধব, পুরনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ এবং তার সাথে আপনার যথেষ্ট গুড রিলেশন হবে। আপনি কোনো সারপ্রাইজ গিফট পেতে বা সারপ্রাইজ ভিজিট কারোর সাথে হতে পারে, যে জন্য সম্পর্কে যথেষ্ট মাখোমাখো হতে পারে। আপনি আজকে যদি পারেন, যদি আপনি কোনো উচ্চ আসনে কাজ করে থাকেন তাহলে সেখানে যে পদ প্রমোশন আবার হতে পারে। নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে আজকের জন্য। আজকে আপনাকে অবশ্যই আপনার লাইফ পার্টনারের সাথে যদি পারেন অবশ্যই সময়টা সুন্দরভাবে উপভোগ করুন এবং তাকে বলুন যে আমাদের এই প্রোগ্রামটা ভালো মতো সুস্থ, সেখান থেকে অবশ্যই উনিও উপকৃত হবেন। যাই হোক, এটা ওভারঅল বলছি। আর অবশ্যই যে প্রতিকার কী করবেন, অবশ্যই যদি পারেন না যে স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করতে পারেন, যদিও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, এটা ওভারঅল বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যত নমস্কার, সবাই ভালো থাকুন।